কলা খাওয়ার উপকারিতা। ১. শক্তি বাড়ায়। কলা প্রাকৃতিক শর্করা, ফাইবার ও কার্বোহাইড্রেটে ভরপুর। এটি দ্রুত শক্তি প্রদান করে। ২. হজমে সহায়ক। কলায় থাকা ফাইবার হজমের উন্নতি ঘটায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কলায় প্রচুর পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ৪. হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। পটাশিয়াম এবং ম্যাগনেশিয়ামের উপস্থিতি হৃৎপিণ্ডের কার্যকারিতা বাড়ায়। ৫. ত্বকের জন্য উপকারী। কলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে। ৬. স্ট্রেস কমায়। কলায় থাকা ট্রিপ্টোফ্যান নামক উপাদান মানসিক চাপ কমাতে সহায়তা করে এবং মুড ভালো রাখে। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৮. হাড় মজবুত করে। কলার ম্যাগনেশিয়াম হাড় শক্তিশালী করতে সাহায্য করে। ৯. ওজন কমাতে সহায়ক। কলা খেলে ক্ষুধা নিয়ন্ত্রণ করা সহজ হয়, যা ওজন কমাতে সহায়ক। ১০. অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। কলায় আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং রক্তস্বল্পতা দূর করে। কলা সাশ্রয়ী ও সহজলভ্য একটি ফল যা দৈনন্দিন